আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি মোহাম্মদ শামসুজ্জামান, প্রভাষক, হাজী তাহেরউদ্দিন ইসলামিয়া ডিগ্রি কলেজ। আজকের আইসিটির তৃতীয় অধ্যায়ে সত্যক সারণীতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা সত্যক সারণীর তিনটা ভেরিয়েবল নিয়ে কাজ করব। গত ক্লাসে আমরা দুইটা ভেরিয়েবল দেখছিলাম, এ আর বি। যদি দুইটা চলক থাকে তাহলে কিভাবে সত্যক সারণী করা হয়। আজকে আমরা ডি মর্গানের যে সূত্র আছে, তিনটা চলক A B C whole not সমান সমান A not plus B not plus C not, এই A B C whole not সমান সমান এই পাশে রাইট হ্যান্ড সাইড আমরা প্রমাণ করব একটা সত্যক সারণীতে যে এইটার যে মান আসবে এবং এইটার যে মান আসবে এরা দুইটাই সমান সমান মান আসবে। এটা আমরা এই সত্যক সারণীর মাধ্যমে প্রমাণ করব। তো প্রথমে আমরা দেখব যে এ বি সি এখানে তো তিনটা ভেরিয়েবল আছে, তাহলে আমাদের এই ঘরটা কয়টা নেওয়া দরকার সেটা আমরা কিভাবে নিই, যে two to the power n লেখা, এই two to the power n সূত্র ধরে এন মানে হচ্ছে কয়টা ভেরিয়েবল সেটা এ বি সি আমাদের তিনটা ভেরিয়েবল, এজন্য two to the power three হয়েছে এবং এটা আটটা ঘর হয়েছে। তাহলে আমরা এখানে আটটা ঘর নেব এবং একটা হেডিং এর ঘর থাকবে যেটা হেডিং হবে। তো সর্বমোট নয়টা ঘর হবে, ঠিক আছে। তো দেখো আমরা এখানে কিভাবে এটা প্রমাণ করব সেটা আগে থেকে আমি লিখে রাখছি। তো তিনটা ভেরিয়েবল যে ইনপুট আছে আমার এ বি এবং সি। তো আমাদের এই ইনপুটে আমরা ইনপুটগুলো কিভাবে আর কি সাজাই সেটা হলো এই সি, সি থেকে আমাদের লাস্টের ইনপুট থেকে ধরতে হবে যে একটা জিরো একটা ওয়ান একটা জিরো একটা ওয়ান একটা জিরো একটা ওয়ান একটা জিরো একটা ওয়ান, এরপর ডাবল হবে দুইটা জিরো দুইটা ওয়ান দুইটা জিরো দুইটা ওয়ান, এরপরে আবার ডাবল হবে চারটা জিরো চারটা ওয়ান, ঠিক আছে, চারটা জিরো চারটা ওয়ান। এভাবে তোমরা প্রথমে ইনপুটগুলো নিয়ে নিবা এবং এটা ডান সাইড থেকে শুরু করতে হবে। আচ্ছা, তো এরপরে দেখো এখানে আমাদের এ not be not এবং সি not এই ঘরগুলো নিতে হবে। এই এ not be not এবং সি নট কেন দরকার? কারণ আমাদের এই যে সত্যক সারণী যেটা আমরা প্রমাণ করব যে A B C whole not সমান সমান A not plus B not plus C not. তো এইখানেই এই এ not, B not এবং সি not আমাদের প্রয়োজন, এই জন্য আমরা এখানে এ not, B not এবং সি not এর ঘর রাখছি। তো এ নট মানে কি? এ নট মানে হচ্ছে এই এর ঘরে যা আছে সেটার বিপরীত হবে, নট মানে পূরক বা বিপরীত। তো এর মান এর মান যা আছে সেটা এই নট মানে বিপরীত হবে। তো দেখো এর মান এখানে জিরো আছে, তাহলে ওয়ান হবে, এখানে জিরো ওয়ান, এখানে জিরো ওয়ান হবে, এখানে জিরো ওয়ান হবে, এই চারটা জিরো আছে ওয়ান আছে, তাহলে এই চারটা জিরো হবে। তো বির মানও একই রকম, বির ঘরে যা আছে বি not মানে তার বিপরীত হবে। তো দুইটা জিরো দুইটা জিরো আছে, তাহলে বিপরীত হলে হলে দুইটা ওয়ান, এখানে দুইটা ওয়ান আছে তাহলে দুইটা জিরো, এখানে দুইটা জিরো আছে পরপর তাহলে দুইটা ওয়ান, এখানে দুইটা ওয়ান আছে তাহলে জিরো। সি not মানে সির ঘরে যা আছে এটা তার বিপরীত। তো এখানে একটা জিরো, এখানে সরি এখানে হবে হচ্ছে একটা ওয়ান, এখানে জিরো, এখানে হচ্ছে ওয়ান, এখানে জিরো, এরপর হচ্ছে ওয়ান, এখানে জিরো, এখানে ওয়ান, এখানে জিরো। তো এবিসি তে যা ছিল আমি জাস্ট বিপরীতটা এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। এরপরে দেখো পরের ঘর হচ্ছে এবিসি, আমাদের এগুলো তো নিলাম, এখন এই তিনটা একসাথে নিতে হবে। এই তিনটা যদি একসাথে নিই তাহলে আমরা এটার উপরে আবার বিপরীত, এটার বিপরীত নিলে আবার এবিসি হোল not পাবো। তাহলে এবিসি দেখো, এবিসি তিনটা ঘরে যা যা আছে এখানে এন্ড সম্পর্কের মাধ্যমে যা হবে তাই বসাতে হবে। এন্ড সম্পর্কে যে স্বতঃসিদ্ধ নিয়ম আছে সেটা হচ্ছে কোনো একটি মান, এই এন্ড এর ক্ষেত্রে এ বি আর সি যে মান থাকবে, এই এ বি এবং সি এর কোনো একটি মান যদি জিরো হয় তাহলে সেখানে জিরো হবে, না হলে ওয়ান হবে। তাহলে দেখো এই এ বি সি এর মধ্যে সম্পর্ক করব, এখানে জিরো, এখানে জিরো, এখানে জিরো। তাহলে বলছি যে এন্ড সম্পর্কে কোনো একটি মান জিরো হলে অ্যান্সার জিরো, এখানে জিরো, এখানে জিরো, এখানে ওয়ান। তো কোনো একটি মান জিরো হলে অ্যান্সার জিরো, জিরো এখানে আছে। তো এই লাইনেও দেখো জিরো আছে মান, তাহলে এখানেও জিরো, এখানেও জিরো মান আছে, তাহলে এটাও জিরো, এর ভিতরেও জিরো মান আছে তিনটার ভিতরে, এখানেও জিরো, এই তিনটার ভিতরে একটা জিরো আছে, তাহলে এখানে জিরো, এই তিনটার ভিতরে লাস্টে সি তে জিরো আছে, তাহলে এটাও জিরো, আর এখানে জিরো নাই, তাহলে ওয়ান।
এখন দেখো এই এ বি সি এর মানগুলো পেয়ে গেলাম। তাহলে এই A B C whole not মানে হচ্ছে এই ঘরে যা যা আছে তার বিপরীত। তো A B C whole not নিব কেন? কারণ আমরা তো এ বি সি পাইলাম, এখন হোল not নিলে আমরা এই সাইডটা পাবো। তাহলে এই এ বি সির ঘরে যা আছে তার বিপরীত হবে এখানে, যদি বিপরীত দিই তাহলে এগুলো সব জিরো, এই জন্য আমরা ওয়ান দিলাম। এখানে ওয়ান আছে তাহলে এখানে জিরো। তাহলে আমরা লেফটে লেফট হ্যান্ড সাইডে এ বি সি হোল নটের এই মানগুলো পাইলাম। এখন আমাদের A not B not C not বের করা আছে। এখন এই তিনটা যদি আমরা একসাথে ওয়ার করি তাহলে আমরা এই সাইডটাও পেয়ে যাবো। এই জন্য আমরা নিচ্ছি যে A not plus B not plus C not. এখন এই এ নটের ঘর, বি নটের ঘর, সি নটের ঘর, এই তিনটা ইনপুটের মাধ্যমে আমরা দেখব কি কি মান আছে সেটা এখানে আউটপুট আসবে। তাহলে এই A A not plus B not plus C not এদের মধ্যে সব ওয়ার সম্পর্ক। তো বুলিয়ান স্বতঃসিদ্ধের যে নিয়ম, যদি ওয়ার সম্পর্ক হয় তাহলে কোন একটা মান যদি ওয়ান হয় তাহলে অ্যান্সারটা কি হয়? ওয়ান হয়, ঠিক আছে। তিনটা ঘরের মধ্যে A not B not C not এর মধ্যে কোনো ওয়ান আছে কিনা? আছে, তাহলে ওয়ান অ্যান্সার। এর মধ্যে ওয়ান আছে কিনা? আছে, তাহলে ওয়ান অ্যান্সার। এর ভিতরে ওয়ান আছে কিনা? আছে, তাহলে ওয়ান অ্যান্সার। এর ভিতরে ওয়ান আছে, আছে, ওয়ান অ্যান্সার। এখানে ওয়ান আছে তিনটার মধ্যে আছে, তাহলে এটা ওয়ান অ্যান্সার। এখানে ওয়ান আছে, এই একটা আছে, তাহলে ওয়ান অ্যান্সার। এখানে ওয়ান আছে, একটা আছে, ওয়ান, তাহলে ওয়ান অ্যান্সার। এর ভিতরে ওয়ান আছে, নাই, এর ভিতরে সব জিরো, তাহলে জিরো অ্যান্সার। তাহলে দেখো আমরা যে বুলিয়ান অ্যালজেব্রা ডি মর্গানের যে তিনটা চলক অনুযায়ী A B C whole not এইখানে যে মানগুলো আছে ঠিক A not plus B not plus C not এই মানগুলো একই রকম পেয়েছি। তো এই যে আমরা টেবিলের মাধ্যমে এটা প্রমাণ করলাম, এই জন্য একে বলা হচ্ছে সত্যক সারণি বা truth table. তো এটা পরীক্ষায় আসে, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। যদি কোনো সমস্যা থাকে, না বুঝো, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে, তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো সকলকে ধন্যবাদ। সালাম আলাইকুম।